আজ এই বৃষ্টির কান্না দেখে মনে পড়ল তোমায়, অশ্রু ভেজা দুটি চোখ, তুমি ব্যথার কাজল মেখে লুকিয়েছিলে ওই মুখ। আজ এই বৃষ্টির কান্না দেখে মনে পড়ল তোমায়।
সকাল থেকে আজকে সারা দিন বৃষ্টি হবে, আবহাওয়াতে সেটাই বলছে। আমার এখন বাঙালি দোকানে যেতে হবে, তাই বৃষ্টি হলেও করার কিছু নেই, ছাতা মাথায় দিয়ে যাব। এখন যাচ্ছি তাজা শপে, এখানে সব কিছু খুবই ফ্রেশ পাওয়া যায়। আসসালামু আলাইকুম সবাইকে, আজ বৃষ্টি ভেজা দিনের অনেক অনেক শুভেচ্ছা।
রাস্তার সাইডে কি পরিমাণ পানি জমে গেছে।
আর এই যে বৃষ্টির ঝুমঝুম শব্দ শুনতে খুবই ভালো লাগছে। এই তো তাজা শপে চলে এসেছি। আজ তো আমি ধনিয়া পাতার ভর্তা বানাবো, কালিজিরার ভর্তা বানাবো, তাই এগুলো নিতে হবে আমাকে।
এটা পেঁপে।
দই মিষ্টি সবই পাওয়া যায় এখানে। অনেক আইটেমের আচার আছে এখানে ছোট ছোট জারে। আর খিচুড়ির সাথে এই আচারগুলো খুবই মজা লাগে। আর এই যে রসুনের আচার, এটা তো খুবই মজা। আর আমার পছন্দের মরিচা গুড়, এই গুড় না হলে আমার পিঠাই বানানো হয় না। আমাদের সতেরো তারিখে রাত্রে খেয়ে রোজা স্টার্ট হবে। আর রোজা উপলক্ষে এই তাজা শপে অনেক কিছু এনেছে।
ধনিয়া পাতা কেটে নিচ্ছি, ভর্তা বানাবো তাই। এই যে আরও আছে, একবারে একটু বেশি করে বানিয়ে তারপর অর্ধেকটা ডিপে রেখে দেব, পরে যখন খেতে ইচ্ছে করবে তখন খাবো। আর ধনিয়া পাতার ভর্তাটা চিতই পিঠার সাথে তো খুবই ভালো লাগে, আবার খুদের ভাতের সাথে ভালো লাগে। তবে রোজা শুরু হয়ে যাবে, এখন বেশি খাওয়া হবে না, তো এগুলোকে ধুয়ে নেব এখন।
এই যে পরিষ্কার করে ধুয়ে রসুন কাঁচামরিচ বেশি করে দিয়ে দিচ্ছি। কালিজিরাকে একটু টেলে নিব এখানে।
পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে একটু সিদ্ধ করে নিব। কালিজিরাকে এখন আমি গুঁড়ো করে নিব।
এই যে কালিজিরা একদম ফাঁকি হয়ে গেছে। এখানে এখন ধনিয়া পাতাগুলোকে ব্লেন্ড করে নিব। কালিজিরা দিয়ে দিলাম।
এখন সামান্য একটু সরিষা তেল দিব।
এই যে হয়ে গেছে, মিহিন হয়ে গেছে একদম। এখন কালিজিরা ভর্তা বানাবো। আমি এটাকে তো আগে ব্লেন্ড করে নিয়েছি। সরিষা তেল দিয়ে দিলাম। দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচি আর রসুন কুচি পরিমাণ মতো আর কি। একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিব। একটু ভাজা ভাজা হয়েছে, এই পর্যায়ে তিন চারটা কাঁচা সরি তিন চারটা শুকনা মরিচ আমি এভাবে কেটে ছোট ছোট করে দিয়েছি, নেড়ে দিব। এখন আমি কালিজিরা ফাঁকিগুলো দিয়ে এই ভর্তাটা আসলে খুবই মজা লাগে এই প্রসেসিংয়ে। এই যে হয়ে গেল কালিজিরা বাগার ভর্তা। এটা নাম দিয়েছি আমি বাগার ভর্তা আর কি। একটা তো বেটে বানায়, আর এটাকে পেঁয়াজ রসুন শুকনা মরিচ টেলে, তার মানে বাগার দেওয়া এটা।
আর এই যে অনেকগুলো ভর্তা হয়েছে আজকে, তো আমি এই ভর্তাগুলোকে কিছুটা রেখে দিব। পরে যখন ভর্তা থাকবে না তখন যেন ফ্রিজ থেকে বের করে খেতে পারি। এই ছোট কন্টেনারে ভরে আমি এটাকে ডিপ ফ্রিজে রেখে দেব।
এই যে।